তোমরা কোন দল? হ্যাঁ হ্যাঁ, তুমি কোন দল জানো না? একজন শিবির, একজন বিএনপি। আর তুমি কি দল? তুমি কি দল?
আমি হলো বিএনপি।
বিএনপি। আর তুমি?
আমি জানি না।
তো তোমরা কেউ
বিএনপি না, শিবির।
আচ্ছা, শিবির ফাইলাম। তুমি?
আমি লীগ না, আমি লীগ।
তুমি আওয়ামী লীগ? আওয়ামী লীগ দিয়ে ফালাই গেছে, এখন তুমি যে ফালো নাই, ফালাইবার সময় পাও নাই না? পাই না। আচ্ছা যাক, তুমি?
বিএনপি।
তুমি বিএনপি। এতক্ষণ তুমি জানো না। আচ্ছা তুমি?
জামাত।
জামাত ইসলাম। মাশাআল্লাহ, যাক, সাত দলীয় জোট, এখানে জাতি পার্টি নাই না? আচ্ছা।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।